এরে নবীর আশিক উম্মতের দল, বিশির হাফি রহমতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহওয়ালা, জগৎ বিখ্যাত বুজুর্গ বিশির হাফি রহমতুল্লাহি আলাইহি আল্লাহওয়ালা বুজুর্গ। হাফি মানি নগ্ন পা, খালি পায়ে যিনি হাঁটতেন তাকে বলা হয় হাফি। বিশির হাফি রহমতুল্লাহি আলাইহি আল্লাহর কোরআনের একটা আয়াত, আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আল্লাহ বলেন, আমি জমিনকে বানাইছি বিছানা। বিশির হাফি মনে মনে চিন্তা, আল্লাহ যদি জমিনকে বিছানা বানান তাহলে ওই বিছানার মধ্যে আমি কিভাবে জুতা পাও দিয়া চলি? আমাদের বিছানায় তো আমি জুতা নিয়ে উঠি না, কিভাবে আমি জুতা নিয়ে আল্লাহর বিছানায় উঠব? বিশির হাফি রহমতুল্লাহ আলাইহি জুতা ছাড়া চলতে লাগলেন, রাস্তা দিয়া জুতা ছাড়া চলেন। আল্লাহ তাআলা রাস্তার সমস্ত প্রাণীগুলোকে অর্ডার দেন, ও প্রাণীদের দল, আমার ওলি বিশির হাফি রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়া যায়, ও প্রাণীর দলেরা তোমরা রাস্তার মধ্যে কোনো ধরনের পেশাব পায়খানা করবা না। পেশাব পায়খানা করে না, রাস্তাটা এমন পরিষ্কার। বিশির হাফি রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হাঁটেন, একেবারে পরিষ্কার, একেবারে পবিত্র। হঠাৎ এক আল্লাহর বান্দারা তাকায় দেখে পেশাব পায়খানা, ওট গরু ছাগলেরা পেশাব পায়খানা শুরু করে দিল। চিন্তা করলো, কেন পেশাব পায়খানা উট গরু ছাগল করা শুরু করে দিল? তালাশ করে দেখলো বিশির হাফি নাই, বিশির হাফির ইন্তেকাল, বিশির হাফি ইন্তেকাল হয়ে গেছে। এরে আল্লাহর গোলাম, ওই বিশির হাফি কিভাবে বিশির হাফি হইল? বিশির হাফির ইতিহাসের মধ্যে পাওয়া যায়, বিশির হাফি প্রাথমিক জিন্দিগিতে বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। এমন খারাপ বিশির হাফি রহমতুল্লাহি আলাইহি মদের আসর থেকে রাতের বেলায় ফিরেন, সারা রাত তিনি মদ পান করিয়া বেহুশ হইয়া এরপরে ঘরের মধ্যে ফিরেন। আল্লাহর বান্দা একদিন মদ পান করিয়া মাতাল, রাতের আধারে তিনি ফিরতেছেন, হঠাৎ করে তিনি রাস্তায় তাকায়া দেখেন একটা কাগজ, কাগজের মধ্যে আল্লাহর নামের মতো কি নাম দেখা যায়।
রাতের আধারে তিনি ফিরতেছেন, হঠাৎ করে তিনি রাস্তায় তাকায়া দেখেন একটা কাগজ, কাগজের মধ্যে আল্লাহর নামের মতো কি নাম দেখা যায়।
বিশির হাফি কোনোদিন কোনো মাদ্রাসায় পড়ে নাই।
বিশির হাফি কোনোদিন কোনো মাদ্রাসায় পড়ে নাই।
আল্লাহর নাম কি, কোরআনের লেখা কেমন, বিশির হাফি তেমন কিছুই জানে না।
আল্লাহর নাম কি, কোরআনের লেখা কেমন, বিশির হাফি তেমন কিছুই জানে না, কিন্তু বিশির হাফি মাথার মধ্যে চিন্তা, এটা হয়তো আল্লাহর নাম হবে, আল্লাহর নাম জমিনের মধ্যে পড়ে থাকবে, নামটা মানুষেরা পায়ের মধ্যে, মানুষেরা তার নামটা পায়ের মধ্যে লাগিয়া এটা অপদস্থ হবে, এটা সহ্য হবে।
কিন্তু বিশির হাফি মাথার মধ্যে চিন্তা, এটা হয়তো আল্লাহর নাম হবে, আল্লাহর নাম জমিনের মধ্যে পড়ে থাকবে, নামটা মানুষেরা পায়ের মধ্যে, মানুষেরা তার নামটা পায়ের মধ্যে লাগিয়া এটা অপদস্থ হবে, এটা সহ্য হবে না। এরে আল্লাহর গোলাম, এই জন্য বিশির হাফি রহমতুল্লাহ আলাইহি কাগজটা উঠাইয়া বিশির হাফি ওই কাগজটাকে ভালোভাবে পরিষ্কার করিয়া একটা কাপড় দিয়া পেঁচাইছে।
এরে আল্লাহর বিশির হাফি রহমতুল্লাহ আলাইহি কাগজটা উঠাইয়া বিশির হাফি ওই কাগজটাকে ভালোভাবে পরিষ্কার করিয়া একটা কাপড় দিয়া পেঁচাইছে, আর কাপড় দিয়া পেঁচাইয়া তিনি একটা আয়নার মধ্যে, ঘরের একটা ভিতরে একটা আয়নার বক্সের মধ্যে, উপরে তার একটা সুকেসের আয়নার মধ্যে আবার ঢুকাইয়া রাখলো।
আর কাপড় দিয়া পেঁচাইয়া তিনি একটা আয়নার মধ্যে, ঘরের একটা ভিতরে একটা আয়নার বক্সের মধ্যে, উপরে তার একটা সুকেসের আয়নার মধ্যে আবার ঢুকাইয়া রাখলো। আল্লাহর বান্দা আল্লাহর নামটাকে এইভাবে সুন্দর করে যখন কাপড়ে ঢুকাইয়া একটা কাচের বয়ামের মধ্যে ঢুকাইয়া সুকেসের কাচের আয়নার মধ্যে ঢুকাইয়া উপরের তাকে রেখে দিল।
আল্লাহর বান্দা আল্লাহর নামটাকে এইভাবে সুন্দর করে যখন কাপড়ে ঢুকাইয়া একটা কাচের বয়ামের মধ্যে ঢুকাইয়া শোকেসের কাচের আয়নার মধ্যে ঢুকাইয়া উপরের তাকে রেখে দিল।
আমার আল্লাহ তাআলার নাম, আমার আল্লাহর নামকে বান্দা মহব্বত করার কারণে আল্লাহ রহমতের দরিয়ায় জোশ বেড়ে গেছে, আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে ভাই।
আমার আল্লাহ তাআলার নাম, আমার আল্লাহর নামকে বান্দা মহব্বত করার কারণে আল্লাহ রহমতের জোশ বেড়ে গেছে, আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে ভাই।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওই জমানার বড় ওলি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ ডাক দিয়া বলেন, ও জুনায়েদ বাগদাদি, তাড়াতাড়ি যাও, আমার এক নেক আল্লাহওয়ালার কাছে যাও, তাকে গিয়া বলো আমি আল্লাহ তাআলা তাকে কবুল করে নিয়েছি।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওই জমানার বড় ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ ডাক দিয়া বলেন, ও জুনায়েদ বাগদাদি, তাড়াতাড়ি যাও, আমার এক নেক আল্লাহওয়ালার কাছে যাও, তাকে গিয়া বলো আমি আল্লাহ তাআলা তাকে কবুল করে নিয়েছি।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করলেন, লোকটা হয়তো বড় আল্লাহওয়ালা হবেন, বড় বুজুর্গ হবেন, বড় আলেম হবেন।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করলেন, লোকটা হয়তো বড় আল্লাহওয়ালা হবে, বড় বুজুর্গ হবেন, বড় আলেম হবেন।
আল্লাহর বান্দা এই কথা চিন্তা করিয়া আল্লাহর বান্দা জুনায়েদ বাগদাদি কোথায় আছে?
আল্লাহর বান্দা এই কথা চিন্তা করিয়া আল্লাহর বান্দা জুনায়েদ বাগদাদি কোথায় আছে?
বলে শরাব, এক জায়গায় শরাব পান করা হয়, সেখানে পাওয়া যাবে।
বলে শরাব, এক জায়গায় শরাব পান করা হয়, সেখানে পাওয়া যাবে।
আল্লাহর বান্দা তালাশ করতে করতে গিয়া ওই শরাবের দরজার সামনে হাজির, যেখানে শরাবের কারখানা।
আল্লাহর বান্দা তালাশ করতে করতে গিয়া ওই শরাবের দরজার সামনে হাজির, যেখানে শরাবের কারখানা।
আল্লাহর বান্দা বলে, জুনায়েদ বাগদাদি নামে কেউ আছে নাকি তোমাদের এইখানে?
আল্লাহর বান্দা বলে, জুনায়েদ বাগদাদি নামে কেউ আছে নাকি তোমাদের এইখানে?
জুনায়েদ বাগদাদি নামে কেউ আছে নাকি?
জুনায়েদ বাগদাদি নামে কেউ আছে নাকি?
লোকেরা মনে করলো কলে তোমাদের কাছে বিশির হাফি নামে কেউ আছে নাকি?
লোকেরা মনে করলো কলে তোমাদের কাছে বিশির হাফি নামে কেউ আছে নাকি?
লোকেরা চিন্তা করলো, জুনায়েদ বাগদাদি এত বড় আল্লাহওয়ালা, তিনি তো আর কোনো আল্লাহওয়ালাকে ডাকবেন, আল্লাহওয়ালাকে ডাকবেন, কোনো মদখোরকে ডাকবেন না, কোনো নেশাখোরকে ডাকবেন না।
লোকেরা চিন্তা করলো, জুনায়েদ বাগদাদি এত বড় আল্লাহওয়ালা, তিনি তো আর কোনো আল্লাহওয়ালাকে ডাকবেন, আল্লাহওয়ালাকে ডাকবেন, কোনো মদখোরকে ডাকবেন না, কোনো নেশাখোরকে ডাকবেন না। এই জন্য বলেন না বিশির হাফি নামে কেউ নাই।
এজন্য বলেন না বিশির হাফি নামে কেউ নাই। এই কথা বলার পর আবারও বলতেছে, দেখো, এমন সময় দরজায় যিনি দারোয়ান ছিল, দারোয়ান ডাক দিয়া বলে, ভাই আছে তো একজন, তবে তিনি তো মদদি বান্দা, মদ পান করেন, নেশা করেন, তার আবার আপনার কি প্রয়োজন?
এই কথা বলার পর আবারও বলতেছে, দেখো, এমন সময় দরজায় যিনি দারোয়ান ছিল, দারোয়ান ডাক দিয়া বলে, ভাই আছে তো একজন, তবে তিনি তো মদদি বান্দা, মদ পান করেন, নেশা করেন, তার আবার আপনার কি প্রয়োজন?
এরে আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, তারে গিয়া ডাকো আর তারে গিয়া বল, আল্লাহ তাকে ডেকেছেন, আমি জুনায়েদ বাগদাদি না, বরং আল্লাহ তাকে ডাকছেন।
এরে আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, তারে গিয়া ডাকো, আর তারে গিয়া বল, আল্লাহ তাকে ডেকেছেন, আমি জুনায়েদ বাগদাদি না, বরং আল্লাহ তাকে ডাকছেন।
এই কথা বলার পরে জুনায়েদ বাগদাদি আসিয়া সেজদায় পড়ে গেল।
এই কথা বলার পরে জুনায়েদ বাগদাদি আসিয়া সেজদায় পড়ে গেল।
জুনায়েদ বাগদাদি বলেন, মালিক, ও আল্লাহ, কোনদিন তোমারে ডাকি নাই, আয় আল্লাহ, তোমার গোলামি করি নাই রে আল্লাহ, এরপরও তুমি আমাকে এত সম্মান দিয়েছো।
জুনায়েদ বাগদাদি বলেন, মালিক, ও আল্লাহ, কোনদিন তোমারে ডাকি নাই, আয় আল্লাহ, তোমার গোলামি করি নাই রে আল্লাহ, এরপরও তুমি আমাকে এত সম্মান দিয়েছো।
আল্লাহ ডাক দিয়া বলেন, ও বিশির হাফি, মাথা উঠাও, আমি আল্লাহ তাআলা, এতদিন তুমি ছিলা মদদি বান্দা, নেশা পান কর্তা, তুমি ছিলা খারাপ, আজ থেকে আমি আল্লাহ তোমার মাধ্যমে হাজার হাজার লক্ষ মানুষগুলোকে আমি আল্লাহ মদ ছাড়িয়ে আমি নামাজে নিয়ে আসব, আমি আল্লাহ নেশার আড্ডাখানা থেকে নামাজে নিয়ে আসবো, কোরআন তেলাওয়াতে নিয়ে আসবো।
আল্লাহ ডাক দিয়া বলেন, ও বিশির হাফি, মাথা উঠাও, আমি আল্লাহ তাআলা, এতদিন তুমি ছিলা মদদি বান্দা, নেশা পান করতা, তুমি ছিলা খারাপ, আজ থেকে আমি আল্লাহ তোমার মাধ্যমে হাজার হাজার লক্ষ মানুষগুলোকে আমি আল্লাহ মদ ছাড়িয়ে আমি নামাজে নিয়ে আসবো, আমি আল্লাহ নেশার আড্ডাখানা থেকে নামাজে নিয়ে আসবো, কোরআন তেলাওয়াতে নিয়ে আসবো।
এরে আল্লাহর গোলাম, আল্লাহ ডাক দিয়া কে, ও বিশির হাফি, আমি আল্লাহর নাম, তুমি নামটাকে বড় করার কারণে, সম্মান দেওয়ার কারণে আমি আল্লাহ তোমারে সম্মান দিয়া দিলাম।
এরে আল্লাহর গোলাম, আল্লাহ ডাক দিয়া কে, ও বিশির হাফি, আমি আল্লাহর নাম, তুমি নামটাকে বড় করার কারণে, সম্মান দেওয়ার কারণে আমি আল্লাহ তোমারে সম্মান দিয়া দিলাম।
ও ছাত্র ভাই, ওই আল্লাহর নামের কোরআন আমি পড়তেছি, ওই নাম আমি মহব্বত করব, কোরআনটা নিয়ে মুখে লাগাইব, চোখে লাগাইব, বুকে লাগাইব, আর আল্লাহকে বলবো, আল্লাহ তোমার কালাম বড় দামি, এই কালাম পড়ার যোগ্যতা আমার নাই।
ও ছাত্র ভাই, ওই আল্লাহর নামের কোরআন আমি পড়তেছি, ওই নাম আমি মহব্বত করব, কোরআনটা নিয়ে মুখে লাগাইব, চোখে লাগাইব, বুকে লাগাইব, আর আল্লাহকে বলবো, আল্লাহ তোমার কালাম বড় দামি, এই কালাম পড়ার যোগ্যতা আমার নাই।
আয় আল্লাহ, মা বাবায় বড় আশা করে মাদ্রাসায় পাঠাইছে কোরআন শিখার জন্য, মারকাজুত তাকওয়াল ইসলামিয়া মাদ্রাসায়, ধর্মগঞ্জ মাদ্রাসায় পাঠাইলো।
আয় আল্লাহ, মা বাবায় বড় আশা করে মাদ্রাসায় পাঠাইছে কোরআন শিখার জন্য, মারকাজুত তাকওয়াল ইসলামিয়া মাদ্রাসায়, ধর্মগঞ্জ মাদ্রাসায় পাঠাইলো।
এই ফুলের বাগান থেকে যেন আমি আল্লাহর নামের শিক্ষা নিয়ে যেন গোটা পৃথিবীতেই আমি খেদমত করতে পারি।
এই ফুলের বাগান থেকে যেন আমি আল্লাহর নামের শিক্ষা নিয়ে যেন গোটা পৃথিবীতেই আমি খেদমত করতে পারি।
মা বাবায় তোমার দিকে তাকায় আছে, আমার সন্তানটা কোরআন পড়বে, আমার সন্তানের আমি খাবার চাই না, ওর কামাই আমার লাগবে না, ওর কামাই রোজগার আমার লাগবে না, এই সন্তান যদি দুহাত তুলে আমি মা বাবার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মা বাবায় তোমার দিকে তাকায় আছে, আমার সন্তানটা কোরআন পড়বে, আমার সন্তানের আমি খাবার চাই না, ওর কামাই আমার লাগবে না, ওর কামাই রোজগার আমার লাগবে না, এই সন্তান যদি দুহাত তুলে আমি মা বাবার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
যখন বান্দা তুমি তোমার মা বাবার জন্য দোয়া করবে, আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতাদের দল, তাকায়া দেখো এই বাচ্চাটা এখনো গুনাহ লেখা শুরু হয় নাই, ওই বাচ্চাটা আমি আল্লাহকে বলে রহমান, আমি আল্লাহকে বলে রহিম, যাও যাও এই বাচ্চার মা বাবার জীবনের সব গুনাহ মাফ করে দাও।
যখন বান্দা তুমি তোমার মা বাবার জন্য দোয়া করবে, আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতাদের দল, তাকায়া দেখো এই বাচ্চাটা এখনো গুনাহ লেখা শুরু হয় নাই, ওই বাচ্চাটা আমি আল্লাহকে বলে রহমান, আমি আল্লাহকে বলে রহিম, যাও যাও এই বাচ্চার মা বাবার জীবনের সব গুনাহ মাফ করে দাও।
এজন্যই আল্লাহর নামের পড়া আমরা পড়ব এই মাদ্রাসায়, জীবনটাকে বিসর্জন দেওয়ার চেষ্টা করব, যত পারি মেহনত করব।
এজন্যই আল্লাহর নামের পড়া আমরা পড়ব এই মাদ্রাসায়, জীবনটাকে বিসর্জন দেওয়ার চেষ্টা করব, যত পারি মেহনত।